সে তো কোনো খুনি না, আর ছোটখাটো মামলা, তাহলে কেন ছাড়লো না, কেন ছাড়লো না?
যশোর কেন্দ্রীয় কারাগারে জেল গেটে দাঁড়িয়ে নিথর দেহের দিকে তাকিয়ে শেষ বিদায়। এভাবেই স্ত্রী ও শিশু সন্তানকে চিরবিদায় জানালেন কারাবন্দী জুয়েল হাসান সাদ্দাম। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা সভাপতি সাদ্দাম কারাবন্দী থাকাকালীন মর্মান্তিকভাবে মারা যান তার স্ত্রী কানিজ সুবর্ণা সোনালী ও নয় মাসের শিশুপুত্র শেহজাদ হোসেন নাফিস। শনিবার সন্ধ্যায় মরদেহ যশোর কেন্দ্রীয় কারাগারে আনা হলে জেল গেট থেকেই শেষ দেখা করেন তিনি। কারাবাসের কারণে স্বামীকে শেষবারের মতো দেখার সুযোগ পাননি মা ও সন্তান। বাবার কোলে উঠার আগেই থেমে যায় শিশুটির জীবন। এইদিকে ঘটনাটি রহস্যজনক দাবি করে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে এলাকাবাসী। ইতিমধ্যে বাগেরহাট সদর মডেল থানায় একটি হত্যা ও একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। ময়নাতদন্ত শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। ঘটনাটি ঘিরে এলাকায় শোকের পাশাপাশি ক্ষোভ বিরাজ করেছে। অনেকেই দ্রুত ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের দাবি জানিয়েছেন।
গোপালগঞ্জ থেকে আটক করা হয়। আটক করার পরে তার অনেক মামলার জামিন হয়েছে। তো জামিন হওয়ার পরে যখন আমরা আসছি তাকে নিয়ে যাওয়ার জন্য, তো নতুন মামলায় ঢুকে দিয়ে তাকে আবার অ্যারেস্ট দেখানো হয়েছে। কোনোভাবেই এগারো মাস তাকে ছাড়া হয়নি। তো এক প্রকার ডিপ্রেশনে ভাবে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, বাসায় কেউ ছিল না, বাচ্চা এবং ভাবি ছিল। পরবর্তীতে দেখা হয় যে ভাবির এই অবস্থা। তো আমরা ভাইয়ের প্যারোলে মুক্তির জন্য আবেদন করছিলাম জেলা জেলা সাহেবের কাছে, তো কোনোভাবে তিনি মুক্তি দেননি। আমাদের এইখানে নিয়ে আসতে বলছে। তো আমাদের তো অনেক ভোগান্তির ব্যাপার।